হ্যালো দর্শক, আপনাকে কেভা আবিষ্কার চ্যানেলে স্বাগত জানাই। গরমে যেন হাঁসফাঁস করবে আমজনতা, ঝলসে যাচ্ছে প্রাণ। কথা বলা তো দূরের কথা, শুনতেই তিতিবিরক্ত হয়ে উঠছে মানুষ। রাতে হালকা বৃষ্টি হলেও সকাল থেকে চোখ রাঙাচ্ছে সূর্য। বৈশাখের প্রচণ্ড গরমে যেন মানুষ অস্থির হয়ে উঠছে। সেই সঙ্গে রয়েছে আর্দ্রতা, ফলে জনজীবন বিপর্যস্ত। একই সঙ্গে বাড়ছে গরমের স্বাস্থ্য সমস্যা, রোগ, ঘামাচি কিংবা জল স্বল্পতা। আবার কেউ কেউ হিটস্ট্রোকের মতো মারাত্মক সমস্যায় আক্রান্ত হচ্ছেন। তাছাড়া গরম খুবই অসহ্য, তাই এই গরমকালে প্রথম যেটি বলবো সেটা হচ্ছে বারবার জল খেতে হবে। মনে রাখবেন, গ্রীষ্মের মাসগুলিতে আপনাকে অবশ্যই হাইড্রেট থাকতে হবে। আবহাওয়া শুষ্ক হোক বা না হোক, জল আপনাকে খেতেই হবে। বারবার জল খেলে তা আপনার ক্লান্তিবোধ কমাতে সাহায্য করবে। সময়ের ব্যবধানে বিরতি নিন। অনেক সময় অতিরিক্ত পরিশ্রম প্রচণ্ড গরমে বিপদ বাড়াতে পারে, তাই আপনার উচিত কিছু সময় পরপর বিরতি নেওয়া। স্নান করুন, ঠান্ডা জল দিয়ে স্নান করুন। এটি আপনার শরীরের তাপমাত্রা কমাতে সাহায্য করবে, আপনাকে দীর্ঘ সময়ের জন্য ঠান্ডা এবং সতেজ রাখতে সাহায্য করবে। বাড়ির বাইরে যতটা সম্ভব না যাওয়া যায় ততটাই চেষ্টা করবেন। সবচেয়ে ভালো বিকল্প হলো সূর্য ডুবে গেলে বাইরে যাওয়া। এরপর টাটকা ফল খান। শুধু গ্রীষ্ম নয়, আপনার উচিত সারা বছরই ফল শাকসবজি খাওয়া। টাটকা ফল আপনাকে চাঙ্গা থাকতে সাহায্য করবে। এগুলি আপনার শরীরকে ঠান্ডা করতেও সাহায্য করবে। গ্রীষ্মকালে অলসতা কমাতে অবশ্যই গ্রীষ্মকালীন ফলগুলিকে বেছে নিন। সঙ্গে খাদ্য তালিকার বিভিন্ন শাকসবজি যোগ করুন। আজকের এই ইনফরমেশানটি যদি ভালো লাগে তাহলে এরকম ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনি কেমন ভিডিও দেখতে চান কমেন্ট করে জানান। ভালো থাকবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।